Hello friend, welcome to my channel Ritushree simple কিচেনে সকলকে স্বাগত। আজ আমি বানাবো লাউ পাতা দিয়ে রুই মাছের পাতুরি। সেই জন্য দু চামচ পোস্ত নিয়েছি, দেড় চামচ কালো সরষে নিয়েছি, হাফ চামচ গোটা জিরে নিয়েছি। একটা পেস্ট বানিয়ে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেব। একটা পাত্রে পেস্টটা ঢেলে নেব। এখানে তিন পিস রুই মাছ নিয়েছি। এখানে কিছু শুকনো গুঁড়ো মশলা নিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। গুঁড়ো মশলাগুলো পেস্টের ওপর ঢেলে নেব। এখানে ফিশ ফ্রাই করা মশলা নিয়েছি, মশলাটাও একসাথে মিশিয়ে নেব। দু চামচের মতো সরষের তেল দিয়ে দেব এবং এক চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দেব। দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। পেস্ট সব কিছু পেস্টটা ভালো করে করে নেব। পেস্ট করার পর মাছগুলো দিয়ে মাছের সাথে পুরো পেস্টটা মিশিয়ে নেব। দিয়ে পাঁচ মিনিট রেখে দেব, যাতে মাছের ভিতরে মশলাটা ভালোভাবে লেগে যায়। আমি ভালোভাবে মাছের সাথে মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এবার উপর থেকে দু চামচের মতো সরষের তেল ঢেলে পাঁচ মিনিট রেখে দেব। এখানে তিনটে লাউ পাতা নিয়েছি। আমি লাউ পাতাগুলো আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে আগে থেকে মশলা মাখানো মাছগুলো লাউ পাতার উপর দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নেব মাছের সাথে। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এবারে পাতাটাকে ভালোভাবে চারদিক দিয়ে মুড়ে একটা সুতোর সাহায্যে বেঁধে নেব, যাতে না মশলাটা বাইরে বেরিয়ে যায়।
আমি এখানে সুতো দিয়ে ভালোভাবে বেঁধে নিয়েছি যাতে না মশলাটা বেরিয়ে যায়। এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে দু চামচের মতো সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নেব। হাই ফ্লেমে গরম করে নিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে করে রেখে দেব। দিয়ে আগে থেকে যে মাছটা আমি তৈরি করে রেখেছিলাম সেইটা একে একে দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। দু মিনিট ছাড়া ছাড়া আমি উল্টিয়ে নিয়েছি। পাঁচ মিনিট পর এবারে মাছটা উল্টিয়ে নেব ভালোভাবে, এক সাইডটা হয়ে গেছে। আস্তে আস্তে মাছগুলো উল্টিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এখানে আমার পাতুরিটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পাতুরিটা রেডি হয়ে গেছে। আমি এবারে একটা পাত্রে তুলে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমাদের পাতুরি রেডি হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালোভাবে মাছটা সিদ্ধ হয়ে গেছে, সব কিছু ঠিক আছে। আমাদের রেডি হয়ে গেছে লাউ পাতা দিয়ে রুই মাছের পাতুরি।